হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে সকালবেলা দেখো আতা খেয়েছিলাম, দুটো আতা। তো আগে তো খেয়ে বীজ শুদ্ধ ফেলেই দিতাম, হঠাৎ আজকে মনে হলো না বীজগুলোকে না জমিয়ে রাখি, কিছু ডিআইওয়াই করবো আর কি। আমার তো মাথায় সবসময় ঘুরতে থাকে কি দিয়ে কিছু মানে কিছু না কিছু করতে হবে ওই আর কি, সেই জন্য জমিয়ে রেখে দিচ্ছি এখন থেকে। বেশ কিছুটা জমলে তারপরে কিছু একটা কাজ করব, আর সেগুলো তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই গাছগুলো যে আমি চারটে গাছ কিনে এনেছিলাম সেটা আজকে আমি টবে লাগাবো একটু বাদে, আগে রান্নাটা করে নিই। আর আজকে সানডে, যদিও তোমরা ব্লগটা দুদিন বাদেই দেখতে হবে, এডিটিং করে দিতে আমার একটু টাইম লেগে যায় সেই কারণে। আর আজকে সানডে স্পেশাল রান্না বলতে কি হচ্ছে বলো তো, এই একটুখানি মিক্সড ফ্রাইড রাইস করবো আর চিকেন। চিকেনটাকে একটু স্পেশালভাবে করবো, স্পেশাল বলতে ওই চারমগজ, তারপরে একটু কাজু বাটা দেবো, ওইটাই হচ্ছে স্পেশাল আর কি। আর অনেক দিন বাদেই করছি একটু স্পেশালভাবে রান্না, এখন তো একদমই করি না এসব দিয়া চলে যাওয়ার পর আর কি, নিজেদের জন্য আর করতে ভালো লাগে না। তো ভাবলাম দেখো করতে তো হবেই না, সব সময় যে না খেয়ে থাকবো তাও হয় না, একটু স্পেশাল খেতেও ইচ্ছে করে, সবসময় দেখো কিনে খেতেও ভালো লাগে না, তাই না, ওই আর কি। সেই জন্য ঘরে ঘরোয়াভাবে একটু করতেও ভালো লাগে। তো সবই যখন আছে সবজিগুলো দেখলাম, আর শীতের সবজি তো খেতেও ভালো লাগে, তো ভাবলাম যে একটুখানি মিক্সড ফ্রাইড রাইস করে দিই আর ওই চিকেন করে দিই। যদিও রেসিপি আমি কিছু শেয়ার করছি না, কারণ ভীষণই ইজি এগুলো, সেই জন্য রেসিপি শেয়ার করার মতন কিছু নেই। তো আগে আজকে রান্নাটা ঝটপট করে নিই, তারপরে গাছগুলো একটুখানি টবে লাগাবো, কারণ কিনে আনার পর না সাত দিন মিনিমাম বাড়িতে রেখে দিতে বলেছিল, তারপরেই টবে লাগাতে বলে আর কি, সেই জন্য আমি রেখে দিয়েছিলাম। আর বিকেলবেলায় আজকে একটু ভেবেছি সাউথ সিটিতে যাব, শপিং মলে। তো অনেক দিন যাওয়া হয় না, যদিও আমি ছিলাম না সেই কারণে, না হলে তো মাঝে সাঝেই মানে বিশেষ করে সানডেগুলোতে আমি যাই যে কোনো শপিং মলেই আর কি। আর কিছু সেরকম কেনাকাটার নেই, শপিং মলে গেলেই দেখবে কিছু না কিছু কিনতে কিন্তু ইচ্ছে করে, তাই না, যে চোখে দেখলেই মনে হয় এটা নিই সেটা নিই। তবে এখন আর সেরকম ব্যাপার নেই, কারণ কি বলতো এখন আমার আমরা দু আমাদের দুজনের সংসার, দিয়াও নেই, সেই জন্য বিশেষ কিছু লাগে না, যেটুকু না কিনলে নয় ওটুকুই কিনবো আর কি। আর এদিকে দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেল, একদম সুন্দর হয়েছে ফ্রাইড রাইসটা, চিকেনটাও খুব টেস্ট হয়েছে। তো এবার চলো কাজে লেগে পড়ি আমার গাছ লাগানোর কাজে আর কি। তো এই টবগুলো দেখো, আগে তো আমার অনেকগুলো গাছই ছিল, তোমরা আগের ভিডিও যারা আমার দেখেছো তারা হয়তো নিশ্চয়ই দেখে থাকবে।
তো সেই গাছগুলো না মানে বাঁচে না, মানে সব গাছ বাঁচাতে পারি না। কিনে আনি তো ঠিক আছে, সাত দিন পর আমি রেখে দিই, তারপরেই টবে লাগাতাম। লাগানোর পরে বেশ কিছুদিন ঠিক আছে, ঠিক থাকতো গাছগুলো, কিন্তু পরবর্তীকালে না আস্তে আস্তে মরে যেত, তখন ভীষণই খারাপ লাগতো আর কি। আর গাছগুলো দেখা তো কষ্ট করে কিনে আনি, আর এরকম মরে গেলে সত্যি ভীষণই খারাপ লাগতো আমার। এরকমই দেখো, এরকম অনেক টব আমার পড়ে রয়েছে, মানে খালি টব, মাটি শুদ্ধ আর কি। ওই জন্য সেই এই টবগুলোতেই আমি আবার নতুন গাছগুলো লাগিয়ে দিচ্ছি। দেখা যাক এগুলো বাঁচে কি না, তবে মনে হচ্ছে এবার এগুলো বেঁচে যেতে পারে, কারণ ছোটো ছোটো পাতা গজিয়েছে দেখালাম তোমাদের আগে, সেই জন্য মনে হলো হয়তো বেঁচে যেতে পারে, তবে জানি না, দেখা যাক কি হয়। আর আমার তো মানে কি বলবো, আমি তো গাছ ভীষণ ভালোবাসি, আর এই গাছটা মানে কি বলবো, আমার মনে হয় কি যে আমার একটা বড় জায়গা থাকতো, বেশ কি বলবো, এরকম মানে ফ্ল্যাট সিস্টেম নয়, বাড়ি, নিজেদের বাড়ি হলে যেরকম হয়, তারপরে আমি নিজের ইচ্ছে মতো গাছ ফাছ লাগাতে পারতাম, সেই জন্য মানে সেটা খুব ইচ্ছে, কিন্তু সেটা আমার কপালে নেই, যে যেটা চায় সেটা পায় না। ছোটো ছোটো জায়গার মধ্যে জন্য দেখো না টবের মধ্যে যতটুকু পারি আমি গাছ লাগানোর চেষ্টা করি। তো যাই হোক, এই কাজটা আমার হয়ে গেল আজকে, চারটে গাছকেই আমি টবে লাগিয়ে দিলাম। তো এবারে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপরে আমরা বেরো, সন্ধ্যের দিকে বেরোবো অ্যাকচুয়ালি, তখনই তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর এই দেখো কি সুন্দর গাছগুলো বেশ বাড়ছে, দেখা যাক, এখন তো বেশ ভালোই লাগছে দেখতে, যদি না মানে বেঁচে থাকে তো খুবই ভালো লাগবে, আরও বড় হবে গাছগুলো, দেখতেও ভালো লাগবে। তো চলো এই কাজটা তো হয়ে গেল মোটামুটি। এবার একটু খাওয়া দাওয়া করতে হবে, বেলা হয়ে যাচ্ছে। দেখো কি সুন্দর লাগছে না পাতাগুলো মানি প্ল্যান্টের, খুবই ভালো লাগছে। তো চলো এবার খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এই দেখো আমরা বেরিয়ে পড়েছি। এখন সাড়ে পাঁচটা বাজে, একটু দেরিতেই বেরোলাম। আর এখন তো সেই গরমটা নেই, যার জন্য বেশ ভালোই লাগছে। উবেরও করে আসছে দেখো, মানে আমরা কিছুটা দূরেই নেমে গেলাম, কারণ এত জ্যাম দেখতে পাচ্ছ, গাড়ি সব দাঁড়িয়ে রয়েছে। সন্দীপ বলো চলো আমরা পায়ে হেঁটেই বেরিয়ে যাই, কাছাকাছি চলে এসেছিলাম সাউথ সিটির, এত জ্যাম না মানে যার জন্য আমরা নেমে গেলাম রাস্তাতে। এখন ভেতরে ঢুকছি আর কি। আর সানডে তো যে কোনো শপিং মলে ভীষণই ভিড় হয়, সাউথ সিটি তো ভীষণভাবেই ভিড় হয়, এই দেখতেই পাচ্ছ। আর সামনেই তোমার ক্রিসমাস আসছে, সেই জন্য শপিং মল শপিং মলগুলো বেশ সুন্দরভাবে সেজে উঠবে। তবে ঢুকেই দেখছি এখনও স্টার্ট হয়নি সাজানোটা। হ্যাঁ, যদিও এখনও জাস্ট মানে কি বলবো ডিসেম্বর পড়লো, দেরি আছে এখনও।
হ্যাঁ, যখন সাজাবে তখন তো আবার আসবো তোমাদের সাথে, তখন আবার শেয়ার করবো। তো সন্দীপ বললো চলো আগে আমরা স্পেন্সারে যাই, যেটুকু টুকিটাকি কেনার আগে কিনে নিই। আর যেটা বললাম কেনাকাটা সেরকম কিছু নেই, খুবই যৎসামান্য জিনিস কিনবো। আর বেশি কিছু নিয়ে না বাড়িতে ওই ফেলে রেখে দেওয়ার থেকে যখন যেটুকু মনে হয় মানে যেটা দরকার সেরকম জিনিস কিনে রাখাই ভালো। আর আগে আমার খুব নেশা ছিল কেনাকাটার, মানে যা দেখবো তাই কিনবো, এটা একটা ভীষণ নেশা ছিল, বাজে নেশা বলতে পারো। প্রচুর জিনিস কিনতাম, এই স্পেন্সারে এলে কিনে কিনে বাড়িতে একদম পুরো কী বলবো জমিয়ে রেখে দিতাম, ওটা একটা নেশা ছিল। এখন দেখলাম না শুধু শুধু কী বলবো পয়সা নষ্ট করতে আর ইচ্ছে করে না, যেটুকু দরকার ততটুকুই নেব। যেরকম সাবান, হ্যান্ড ওয়াশ, আর আজকে না ওই যে ব্ল্যাক ফ্রাইডে সেল চলছে, সেই জন্য buy one get one free দিচ্ছে সব কিছুতেই মোটামুটি। একটা নুডলসের প্যাকেটও নিয়ে নিচ্ছি, কারণ কি বলতো এই শীতকালে সবজি দিয়ে না এই নুডলস, ফ্রাইড রাইস এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর কিছু ব্রেড নেব। আর এখানে না ভ্যারাইটি সিডস পাওয়া যায় স্পেন্সারে, এই ধরো তোমার ফ্ল্যাক্স সিড, তারপরে চিয়া সিড, পাম্পকিন সিডস, তো এগুলো না আমি নেক্সট উইকে এসে নেব, এগুলো কিন্তু ভীষণ হেলদি। তো এদিকে মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আর কিছু টুকটাক ব্রেড নেব। এখানে দেখো প্রচুর অফার দিচ্ছে, সব বাই ওয়ান গেট ওয়ান দেখতে পাচ্ছি। তবে আমি যে খুব একটা এগুলো ভালোবাসি তা কিন্তু নয়, আর সেই জন্য আমি দেখছি জাস্ট, কিন্তু নেব না। আগে হলে কিন্তু নিয়ে নিতাম, কিন্তু আমার বাড়িতে এমনিতেও খাওয়ার লোক নেই। তারপরে আমি যেহেতু এগুলো খুব একটা পক্ষপাতিত্ব নই খাওয়ার জন্য আর কি, সেই জন্য পুরো দেখে রেখে দিলাম। আর এখানের এই ব্রেডগুলো, মানে চিজ গার্লিক ব্রেডটা না ভীষণ ভালো লাগে খেতে, জানো তো। আমরা স্পেন্সারে এলেই এই চিজ গার্লিক ব্রেডটা নেবই, এত ভালো লাগে খেতে আর কি। আর বিভিন্ন ধরনের ব্রেড পাওয়া যায় এখানে। তো তো আর কিছু ভাবছি মাফিনস নিয়ে নিই, এগুলো থাকলে কি বলতো ওই বাড়িতে সন্ধ্যেবেলা একটা ছোটোখাটো টিফিন হয়ে যায়। আমি খাবো যদিও, এই আমার জন্যই। তো এগুলো থাকলে বেশ ভালো লাগে খেতে। তো সন্দীপ আরও কিছু নিতে চাইছে, তো আমি বললাম না না আর কিছু নেওয়ার দরকার নেই, কারণ ওই যে বললাম বাড়িতে এখন খাওয়ার লোক নেই, আমরা দুজনই রয়েছি। আর ও ভীষণ কিনতে ভালোবাসে এটা সেটা, যেটা আমিও ভালোবাসতাম, কিন্তু এখন একটু নিজেকে কী বলতো নিজেকে নিজে বুঝিয়েছি না এগুলো এত ই করা ঠিক না, কেনাকাটা করা, শুধু শুধু পয়সাও নষ্ট হয়। তো হঠাৎ করে আমার অমৃতি খেতে ইচ্ছা করলো। তো সন্দীপ বলছে বাবা এত খাবার থাকতে লাস্টে অমৃতি? আমি বলছি হ্যাঁ, অনেকদিন বাদে বেশ হয় না, এক মাঝে মাঝে ইচ্ছে করে এটা খাই সেটা খাই।
যেটা গরমের দিনে তো আর ইচ্ছা করে না, কিন্তু শীতকালে আমার মনে হয় যে এটা একটু খাই ওটা একটু খাই, এই আর কি। তো টুকটাক ওই চপ কাটলেট না হলেও খেয়ে দিয়ে এবার আমরা বেরিয়ে পড়বো, বুঝলে তো। সবসময় কী হয়, শপিং মলে এলেই এখানে কেনাকাটা করে খাওয়া দাওয়া করে একদম বাড়ি যাই, দিয়া থাকাকালীন সেটা হতো আর কি। তো আমি বললাম এখন তো দিয়া নেই, আমি আর সন্দীপ দুজনেই করলাম যে একদম বেরিয়ে যাই, বেরিয়ে বাইরে থেকে কিছু খেয়ে একদম খাবার নিয়ে বাড়িতে ফিরবো। তবে আজকে ইচ্ছা আছে একটুখানি বাসে করে ফিরবো। আসার সময় তো সে উবের করেই এলাম। হয় না জীবন থেকে যে জিনিসগুলো হারিয়ে যায় আবার যেন ফিরিয়ে আনতে ইচ্ছা করে, তো সেই জন্যই আমি সন্দীপকে বললাম যে যাওয়ার সময় আর উবের করে যাব না, অনেক দিন বাসে উঠিনি, তো সেই কারণে আজকে বাসে যাব। আর এ দেখো আমরা বেরিয়েও পড়লাম, এবার যাচ্ছি একদম লর্ডসের মোড়ে। ওখানে সাউথ ইন্ডিয়ান তারপরে চাইনিজ খাবার বেশ ভালো ভালো পাওয়া যায়। এ দেখো আমরা এই সাউথ ইন্ডিয়ান দোকান দোকানের সামনে এসে পড়েছি। এখানকার ধোসাটা ভীষণ ভালো খেতে। আমি সন্দীপকে বললাম একটা ধোসাই নাও, দুজনে হাফ হাফ করে খেয়ে নিই। ওখানে তো খেয়ে এলাম। অ্যাকচুয়ালি না এই দোকানটার কথা আমার একদম মনে ছিল না, হলে আমরা ওখানে খেতামই না, সত্যি কথা। খাওয়া দাওয়ার পরেই মনে পড়েছিল যে আরে ওখানে তো আছেই দোকানগুলো, ওখানে গিয়ে খাই। আর এখন তো সেই গরমটা নেই, বাইরে বসে খেতেও বেশ ভালো লাগে ফুটের ধারে, বেশ টেস্টি খাওয়া মানে এখানকার খাবারগুলো আর কি। তো ধোসাটা দুজনে মিলে খেলাম। আর এখানে দেখো পাশে লিওন্সের যে শপটা রয়েছে, এখানে চাইনিজ সমস্ত পাওয়া যায়। আর এখানকার গন্ধরাজ লেবুটা, সরি মোমো, গন্ধরাজ মোমো কিন্তু ভীষণ টেস্টি। তো ওখান থেকে একটু মোমো নিলাম, গ্রেভি চাউ নিলাম, রাতের খাবার নিয়ে এবার সোজা দেখো বাসে উঠে পড়েছি। মানে বাসটা পুরো ফাঁকা ছিল, দেখো আমরা দুজনই মনে হয় আছি বাসের মধ্যে, তবে হ্যাঁ পরের স্টপেজ থেকে উঠবে লোক। আর অনেক দিন বাদে বাসে উঠে বেশ ভালো লাগছে দেখো। তো এবার বাড়ি ফেরার পালা। তো চলো আজকের মতন এটুকুই, আবার দেখা হচ্ছে নতুন ব্লগে।